লখনৌ শহরের অন্যতম প্রধান আকর্ষণ হল এই বড়া ইমামবাড়া, যার মধ্যে লুকিয়ে আছে শহরের ঐতিহ্য, সংস্কৃতি এবং স্থাপত্যের নিদর্শন। নবাব আসিফুদ্দৌলার শাসনকালে এটি নির্মাণ করা হয়। পরবর্তীতে নবাব প্রয়াত হলে তাকে সমাধি দেওয়া হয় এই ইমামবাড়ার একটি অংশে, তাই এটিকে আসিফ ইমামবাড়া নামেও বিখ্যাত। বড়া ইমামবাড়া দেখতে এলে এখানে আরও দুটি জিনিস দেখা যায়। তার ঠিক পূর্ব দিকে রয়েছে শাহী বাওয়ালি, আর ওপরের অংশে ভুলভুলাইয়া। এখানে এক হাজার চব্বিশটি পথ রয়েছে, যেগুলির কোনো একটি পথ দিয়ে আপনি ঢুকতে পারবেন, তবে বেরোনোর পথ মাত্র দুটি। তাই বহু মানুষ এখানে হারিয়ে যান। আসুন আস্তে আস্তে আমরা এই পথে হারিয়ে না গিয়ে কীভাবে সারাদিন ঘুরে ফিরে সমস্ত দিনটি কাটালাম তাই আপনাদের সাথে আজ শেয়ার করব। চলুন CHARIPASHE KAUSHIK ER SATHE দেখতে থাকি আজকের এই নতুন ভিডিওটি। আজকে এইট আগস্ট, এখন বাজে কটা? সকাল নটা বাজতে চলেছে। আমরা এখন অযোধ্যা ছেড়ে লখনৌর পথে। পুরো বাসে করে এখন আমাদের টিম এত বড় হয়ে গেছে যে আর গাড়িতে হচ্ছে না। মোটামুটি ছোটোখাটো ড্রাইভাররা বুক করে আমাদের এখন চলেছি। কে কে আছে বাসে সবার সাথে একটু আপনাদেরও ইন্ট্রোডিউস করিয়ে দিই। এখানে আছে বন্ধু অনু
অনুপম, আমি আমার নাম অনুপম সিনহা।
হ্যাঁ
হ্যাঁ, দুটো ধাম হয়ে গেল আমাদের, বেনারস আর অযোধ্যা। এবার আমরা চলেছি লখনৌ।
আচ্ছা চলো, এরপরে যে বন্ধু সুমন্তর বাড়িতে ছিলাম,
আমি সুমন্ত।
আর
এই আমাদের ট্রিপটা চলছে, আর তিন দিন এখনো বাকি, মোটামুটি মিড ওয়েতে পৌঁছে গেছি।
মোটামুটি মাঝখানে আমাদের টিমের এখন।
আজকাল লখনৌ, তারপরে এলাহাবাদ হয়ে ব্যাক।
আচ্ছা, পাশে কে আছে?
এটা
এলা এলাহাবাদের ত্রিবেণীতে চান করবো।
আমি বিপাশা, অযোধ্যা আমার শ্বশুরবাড়ি, এখানেও এসেছিলাম।
এদিকে আমার দিকে তাকিয়ে।
একসাথে সব বন্ধুরা মিলে সবাই মিলে আবার যাচ্ছি লখনৌয়ে, ওখান থেকে আবার এলাহাবাদ, মানে এখনো অনেকগুলো জায়গা যাওয়ার আছে।
मेरा नाम है ऋषि
হ্যাঁ, জোর সে।
और और आज हम लोग जा रहे हैं लखनऊ, उसके बाद इलाहाबाद, उसके बाद घर जा रहे हैं।
अच्छा,
उसके बाद उधर घर जाने के बाद पढ़ाई करेंगे, उसके बाद खेलेंगे,
हाँ देखो, घर जाने के बाद पढ़ाई करेंगे बोला, लेकिन घर जाने के बाद क्या है वो भी बोला, आप घर जाएंगे उसके बाद पढ़ाई करेंगे। हाँ, उसके बाद सोएंगे, उसके बाद हाँ, खेलेंगे, बस।
उसके बाद सोएंगे, उसके बाद खेलेंगे, उसके बाद।
और मत बोलो ज़्यादा, ठीक है?
I am Purvi.
बोलो।
Right now हम लोग अभी लखनऊ को जा रहे हैं बाय रोड, फिर हम लोग जाएंगे इलाहाबाद।
हाय दोस्तों, हाय हेलो चुप।
Then
চলো, এ হচ্ছে আমার বন্ধু ববির মেয়ে। আর এখানে তারপরে কে আছে? এটা হ্যাঁ, সবাই
আমি ববি। हम लोग अभी निकले हैं फैजाबाद से, लखनऊ जाएंगे, लखनऊ के बाद इलाहाबाद जाएंगे, इलाहाबाद से घर जाएंगे।
আচ্ছা, thank you. ববির পরে কে আছে? ববির মিসেস।
हाय दोस्तों, हेलो, सब कैसे हैं? हम लोग बनारस गए पहले घूमने, उसके बाद अयोध्या, अभी जा रहे हैं लखनऊ। अब ये देखिए सब पूरा फैमिली है, ठीक है। हाय, चलो।
Thank you.
আমার নাম হচ্ছে Babla Goswami.
Babla Goswami.
Hello hello everyone. আর বলছি, এটা দেখেই বলছি, হয়ে যাচ্ছে।
হ্যাঁ,
তো আমি এসেছি অযোধ্যাতে, সুমন্ত আমাদের বন্ধু, সে সব অ্যারেঞ্জমেন্ট করেছিল। আমরা অযোধ্যা ঘুরতে এসেছি, ফাজিয়াবাদে ছিলাম, এখান থেকে আমরা লখনৌ যাচ্ছি। তো this is a big group, we are very fortunate to meet everyone here. Thank you Kaushik for making this opportunity.
আচ্ছা দাঁড়াও, এনাকে মোটামুটি সবাই চেনেন, আমার সাথেই ঘোরে সবসময়।
হ্যাঁ, আমাকে মোটামুটি সবাই চেনে, আমি তো প্রতি ট্রিপেই মোটামুটি থাকি।
হ্যাঁ। হ্যাঁ।
এই যে আজকে এবার বড় সব বন্ধুদের গ্রুপ নিয়ে আমরা বেরিয়েছি, খুব এনজয় করছি। এবারে আমরা এখন আজকে লখনৌর দিকে যাচ্ছি। এবার আস্তে আস্তে আমাদের ঘোরার শেষের দিক চলে আসছে। চলো, আর যেতে যেতে আবার কথা হবে।
ওকে।
আমার নাম প্রতিমা সিনহা, আমি খড়গপুর থেকে এসেছি।
ওটা একটু হ্যাঁ সামনে নিয়ে।
হ্যাঁ, খড়গপুর খড়গপুর থেকে এসেছি, ঘুরতে বেরিয়েছি আমরা।
মেয়ের মুড ভালো নয় এখন, ঘুম থেকে উঠেছে সকালবেলায় তাড়াতাড়ি।
হ্যাঁ। ঘুম থেকে উঠেছি। আর আমি আমার পুচকি মেয়ে হাতে গিয়ে অনেক ঝামেলা করেছে, কিন্তু উঠে গেছে। আমরা এবার যাচ্ছি অযোধ্যা থেকে লখনৌ ঘুরতে।
আচ্ছা, চলো।
নমস্কার, আমি অভিনব গোস্বামী। আমরা অযোধ্যাতে ছিলাম, এখন যাব আমরা লখনৌতে। বিশাল বড় গ্রুপ, খুব মজা করব, ফান করবো, ফটো তুলবো, খাবো, আর আর তারপরে এখান বানারস যাবো।
লখনৌতে কি স্পেশাল খাবার কি আছে লখনৌতে?
লখনৌ স্পেশাল খাবার হচ্ছে তোমার গিলৌটি কেবাব, তারপরে তোমার লখনৌর পরোটা, ওসব খাবো। প্রথম খাবো আর ঘুরবো অনেক।
আচ্ছা চলো, thank you.
Thank you.
এবারে পিয়ালি।
আমার নাম পিয়ালি গোস্বামী, আমি অযোধ্যা বেড়াতে এসেছিলাম, এবার লখনৌ যাচ্ছি। বিশাল বড় টিম, সবাই সবাই বন্ধুদের সাথে খুব মজা করছি। এই চ্যানেলটা সবাই দেখো, খুব লাইক শেয়ার আর সাবস্ক্রাইব করবে। বাই।
Thank you.
Hello everyone, আমরা অনেক দিন ধরে এই ট্রিপটার জন্য ওয়েট করছিলাম যে খুব ভালো মতো যেন কাটে। আর আমরা এই আমাদের বেনারস হয়ে গেছে, আমাদের অযোধ্যা আমরা ঘুরে নিলাম, তো আমরা খুব এনজয় করছি। না, এখন আমরা যাচ্ছি লখনৌতে, আর লখনৌর পরে এলাহাবাদ যাব, তারপরে খড়গপুর ব্যাক করব। আর আমরা এই যে ট্রিপটা হচ্ছে, মানে এই বা আমাদের আগে যে মানে পুরী যে আমরা যাই, পুরো গ্রুপ পুরী গেছিলাম, আমরা খুব এনজয় করি, খুবই। তো আর বলতে চাই যে কৌশিকের চারি কৌশিক চারি চারিপাশে কৌশিকের এই চ্যানেলটাকে do like, share and subscribe.
চারিপাশে কৌশিকের সাথে। Thank you, thank you.
Okay, thank you.
আচ্ছা, মেঘাকে দিয়ে দাও এবার।
Hello everyone, um, my name is Anushka, uh, nickname is Megha. Um, this trip has obviously been amazing already. Uh, we still have a few more places to go, like Lucknow and Allahabad. Um, and then the trip will come to an end. Um, but then, but it's been amazing. It's been such a great experience. I go to the different temples. It's, it's been so cool. Um, and now we're obviously on our way to Lucknow. We'll be eating a lot of food, um, and enjoying and going to the market and buying loads of things. Um, so yeah. <laughs>
Okay, thank you Megha.
बड़े मज़ेदार टूर हो रही है। शुरुआत हुई थी हम लोगों की दोस्तों की ये टोली, बहुत दिनों से ये हम लोग ने योजना बनाई थी एवं आज हम लोग जा रहे हैं लखनऊ की ओर, नवाबों के शहर की ओर। और हम लोग बनारस घूमने आए थे, देखने आए थे मोदी जी की बनाई हुई वो कॉरिडोर। हम लोग देखे किस तरह से अयोध्या, इसके पहले भी हम आए थे अयोध्या, लेकिन हम इस बार आने का मेन उद्देश्य था अयोध्या में देखने के लिए कि किस कितनी बदलाव हुई है। पूरी तरह बदल, बदल चुका है अयोध्या, एक उन्नति की शिखर की ओर बढ़ रहा है अयोध्या। देखकर बहुत ही प्रसन्न हूँ और भी आने वाले सालों में आऊँगा ज़रूर, क्योंकि अयोध्या का मंदिर जब तक कंप्लीट ना हो तब तक हम लोग आते रहेंगे और इसको सपोर्ट करते रहेंगे। जय श्री राम बोलते हुए हम इतना ही कहेंगे कि हमारे जो जितने भी दोस्त हैं यहाँ पर, हाँ, बड़े खुश नसीब हैं वो लोग जिनको इतने अच्छे अच्छे दोस्त मिलते हैं, जो हर साल हम लोग एक, एक ट्रिप बनाते हैं और घूमते हैं, साथ एक साथ मज़े लेते हैं, मज़ा करते हैं, अपने गमों को भूलकर, अपने दुखों को छोड़कर हम लोग आगे बढ़ते रहते हैं ज़िंदगी में दोस्तों के साथ। कौशिक हम लोगों का ऐसा ही है, एक अजीज़ दोस्त है, उनका अपना एक चैनल है और हम चाहेंगे आप लोग सबको ही मिलकर उसको लाइक करें, शेयर करें, सब्सक्राइब करें और इसको सपोर्ट करें, ताकि आने वाले सालों में और भी अच्छी तरह से हम लोग अपना योगदान दे सकें। नमस्कार।
अरे धन्यवाद, धन्यवाद सर, बहुत बढ़िया। चलिए।
আমি দীপ। এখন আমরা প্রথমে বেনারস ঘুরেছি, তারপর ওখান থেকে আমরা অযোধ্যা আসলাম, ওখানে অযোধ্যাতে রাম মন্দির ঘুরলাম, হনুমান গড়ি গেছিলাম, দিয়ে এখন আমরা লখনৌতে যাচ্ছি।
ওকে, thank you. দিয়ে দাও, তারপরে পাশের জন কে আছে?
Uh, hello, my name is Anupam, uh, and we're from the U K, so we normally don't get to like get experiences like this. So I'm actually really excited to experience like all these different new places that we're going. Thank you.
Welcome, thank you, thank you, thank you everyone. Good morning সবাইকে। এই ট্রিপ আমাদের প্রায় চার চার ছ মাস আগে থেকেই প্ল্যানিং হচ্ছিল, কেন আমরা প্রায় কুড়ি বছর আগে আমরা এসেছিলাম, তখন আমাদের মধ্যে অনেক সদস্য তখন ছিলেন না, নতুন নতুন এখন অ্যাড হয়েছেন। তাই জন্য আমাদেরকে এই ট্রিপ করার জন্য আবার একটা সবার মধ্যে থেকে একটা উৎসাহ অনেক দিন থেকেই ছিল, কেন এক জায়গায় ঘুরে যাওয়ার পরে আবার কুড়ি বছর পর সেই জায়গাতে আসা, তার জন্য একটা আলাদাই রোমাঞ্চ থাকে। আর চার মাস চাই চার পাঁচ মাস আগে থেকে সবার টিকিট বুকিং করা, অনুপম অনেক দূরে থাকে লন্ডনে, সেখান থেকে বাবলা থাকে ইউএসএ, আর আমরা খড়গপুরে সবার মধ্যে একটা কমিউনিকেশন করে সবার সাথে যোগাযোগ করে কখন টিকিট, কখন ফ্লাইট, কখন কে আসবে, কে কখন যাবে, বিশেষ করে সুমন্ত এই সমস্ত, আর ওখান থেকে অনুপম দুজনের দায়িত্ব নিয়ে সমস্ত হোটেল বুকিং করা এবং সেখান থেকে কীভাবে কোথা থেকে কোথা থেকে সবার সাথে যোগাযোগ হবে সব কিছু একসাথে জুটিয়ে সবাইকে এই বিরাট একটা এই কুড়ি পঁচিশ জনের টিম একসাথে যে আমরা ঘুরতে পারছি, তার জন্য নিজেকে আমরা ধন্য মনে করছি। এত সুন্দর বেড়ানো সবার সঙ্গে একসাথে এই আট দিন প্রায়, হ্যাঁ আট দিনের ঘোরা আর যাতায়াত নিয়ে প্রায় দশ দিন, খুব সুন্দর ট্রিপ হবে। আমরা এখন ট্রিপের মাঝখানে, মানে চার দিন হয়ে গেছে আর চার দিন বাকি আছে মোটামুটি। এই চার দিন ভালোভাবে কাটুক, সবাই সুস্থ থাকুক, সবাই এনজয় করুক, এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। চলুন আগে সবার সাথে আবার দেখা হবে, আমরা লখনৌতে গিয়ে ডিটেলসে আবার সব দেখবো কী কী জিনিস আমরা দেখতে পাচ্ছি, তারপরে আপনাদের সাথে আবার সব কিছু শেয়ার করব। Thank you. দশটা বাজে এখন, আমরা এক প্রায় একশো কিলোমিটার চলে এসেছি। এরপরে আমরা টিফিন করার জন্য নামলাম এখানে একটা জায়গাতে, রাস্তার ধারে।
সবাই একে একে নেমে আসছে।
টাকা আমার উপায় নেই, এক হাতে ধরে নেবো।
Rampuri food plaza. সবাই একসাথে থাকলে সময়ের বাধ্যবাধকতা প্রায় থাকেই না বললেই চলে। আমরা চেষ্টা করেছিলাম ঘন্টাখানিকের মধ্যে টিফিন সেরে এখান থেকে বেরোতে, কিন্তু সবাই একসাথে থাকলে যা হয়, যেখানেই বসা সেখানেই আড্ডা শুরু। সকাল থেকে বেরিয়ে প্রায় ঘন্টা দু ঘন্টা লাগ আড়াই ঘন্টা লাগলো। এখন আমরা আস্তে আস্তে চলে এসেছি বড়া ইমামবাড়ার কাছে। এখন আমরা গেট দিয়ে আস্তে আস্তে প্রবেশ করছি। এই গেটের সামনে টিকিট কাউন্টার নেই, কিছুটা এগোনোর পর টিকিট কাটতে হবে, তাই আমরা ভেতরের দিকে এগোচ্ছি। এই সামনে এগিয়ে বাঁদিকে টিকিট কাউন্টার। টিকিট কাটার পর আমরা ভেতরের দিকে প্রবেশ করেছি। চলুন ভেতর দিকটা একটু ঘুরে দেখি এবার। সতেরোশো চুরাশি সালে একবার অওয়াধ অঞ্চলে দুর্ভিক্ষ দেখা দিলে অনাহারের কারণে মানুষ অসহায় ও রোগগ্রস্ত হয়ে পড়তে থাকে। এই সময় নবাব আসিফউদ্দৌলা এই সমস্ত অনাহার পীড়িত মানুষদের নিয়ে এসে এই স্মৃতিস্তম্ভটি নির্মাণের কাজে তাদের নিযুক্ত করেন। দীর্ঘদিন কাজ চলার ফলে মানুষ নিশ্চিন্তভাবে সংসার চালাতে পারে এবং বহু মানুষ, প্রায় দু হাজার শ্রমিক এই কাজের সঙ্গে নিযুক্ত ছিলেন। তার ফলে তাদের খাবার বা বেঁচে থাকতে কোনো রকমের অসুবিধা হয়নি। আরেকটি গল্প শোনা যায় যে সেই সময় দুর্ভিক্ষ এমন প্রচণ্ড রূপ ধারণ করেছিল যে শুধু গরিব মানুষদের নয়, বড়লোকদেরও খাবার অভাব দেখা দিয়েছিল। তাই দিনের বেলায় যে সমস্ত শ্রমিকরা এটার গঠন কাজে নিযুক্ত থাকতেন, যেহেতু বড়লোকরা অতটা পরিশ্রমী ছিলেন না, তারা রাত্রেবেলায় এসে তাদেরকে কিছুটা অংশ ভাঙতে দেওয়া হতো, কারণ বিনা পয়সায় খাবার জোটে না। তাই এইভাবে দিনে কিছুটা কাজ করা বা এই কাজকে এগিয়ে নিয়ে যাওয়া এবং রাত্রেবেলায় তাকে আবার কিছুটা ব্যাকফুটে ঠেলে দেওয়া, এর ফলে যাতে কিনা কাজ দীর্ঘায়িত হয়, এইভাবেই শুনেছি এই মহলটি নির্মাণ হয়েছিল। এখন আমরা ভুলভুলাইয়ার অংশে প্রবেশ করেছি, তাই এখান দিয়ে বেরোনো এত সহজ কাজ নয়।
এই আড়াই ফিটের রাস্তা যেখান দিয়ে চলো না কেন ভুল মনে হবে, সবগুলোই মনে হবে ওই তো দেখা যাচ্ছে লোক ওইদিকে, কিন্তু আসলে কোথাও নেই, একটাই রাস্তা সিধা আছে। প্রত্যেক চৌমাথাতে এসে তিনটে ভুল রাস্তা, একটা ঠিক রাস্তা, এরকম করে করে একশো এক হাজার চব্বিশটা রাস্তা, তার পারমুটেশন কম্বিনেশন করলে কতগুলো ওয়ে বেরোবে। ভুলভুলাইয়াতে আমরা সত্যি কিন্তু রাস্তা হারিয়ে ফেলেছিলাম। গাইডের সাহায্যে রাস্তা খুঁজে একদম বিল্ডিংয়ের উপরে চলে এসেছি। এরপরে আমরা নিচে নেমে যাব শাহী বাওয়ালি দেখতে। এই শাহী বাওয়ালির মূল প্রবেশদ্বার দিয়ে যখন আমরা ঢুকছি তখন অপর অংশের মানুষজন কিন্তু আমাদের দেখতে পাচ্ছেন, কিন্তু আমরা ওনাদেরকে দেখতে পাচ্ছি না। প্রথমে bara ইমামবাড়া, তারপর ভুলভুলাইয়া আর শাহী বাওয়ালি দেখার পর এবার খিদে কিন্তু বেশ জাগিয়ে পেয়েছে। সেই সকাল থেকে বেরিয়েছি আমরা, সকাল গড়িয়ে এখন প্রায় দুপুর আড়াইটা বাজে। এখন আমরা যাচ্ছি লখনৌর বিখ্যাত খাবার একটু কাবাব টেস্ট করতে। লখনৌতে এলে এই আমিনাবাগে TUNDAY Kababi, এখানে একবার কাবাব টেস্ট করাই উচিত। আমরা এখন যাচ্ছি ভেতরে। লখনৌর ফেমাস দোকান, একশো কুড়ি বছর পুরনো দোকান। এখানকার যারা কপিল দেব থেকে আরম্ভ করে অমিতাভ বচ্চন, সব ফেমাস ফেমাস, আমির খান বসে গেছে, অর্ডার দেওয়া চলছে। অর্ডার কি দিয়েছিস? কি অর্ডার দিয়েছিস? হ্যাঁ, পরোটা আর কাবাব। ওকে ফাইন, খেয়ে দেখা যাক কেমন। অর্ডার দেওয়া হয়েছে মাটন কাবাব আর পরোটা। কত বড় দেখাতো একটা পরোটা, ফোন করে দেখি কত বড়। আরে বাবা, অনেক বড়, দু পিস করে আছে পরোটা। পরোটা দিয়েছে একসাথে, আর বিশাল বিশাল সাইজ পরোটা। দেখি একটু খেয়ে কেমন পরোটা আর কাবাব। অপূর্ব এই কাবাব মুখে দিলে মেল্ট হয়ে যাচ্ছে। কেমন লাগছে পিয়ালি?
দারুণ লাগছে, যা শুনেছিলাম তার থেকে অনেক ভালো।
বাহ বিপাশা, কেমন লাগছে? খাওয়া ভালো লাগছে খেতে? ববি আচ্ছা, হ্যাঁ, টুন্ডাই কাবাব। চলো, আপনি এক প্লেট কাবাব নিয়ে বসেছে। আচ্ছা ঠিক আছে, ওকে, thank you. এই মাটন টুন্ডাই কাবাব খুব নরম এবং তুলতুলে। শোনা যায় নবাব যখন বুড়ো হয়ে গেছিলেন তখন পর্যন্ত তার কাবাব খাওয়ার শখ ছিল, তাই এই বিশেষ রকমের কাবাব তাকে পরিবেশন করায় তিনি খুব খুশি হয়েছিলেন। তখন থেকেই এই টুন্ডাই কাবাব বহুল প্রচলিত। জমিয়ে খাওয়া দাওয়ার পর এবারে আমাদের হোটেলে যাওয়ার পালা। Hotel I P Palace railway station থেকে এক কিলোমিটার দূরে আর এয়ারপোর্ট থেকে আট দশ কিলোমিটার দূরে। তো এখানে রুম যে কালকে দেখলাম সেই রুমগুলোর ভাড়া প্রায় আড়াই হাজার টাকা মতো। আমরা মেক মাই ট্রিপ থেকে বুক করেছিলাম। মেক মাই ট্রিপ থেকে বুক করার জন্য তার সাথে আমাদের ব্রেকফাস্ট আর ডিনার আর লাঞ্চের মধ্যে যে কোনো একটা কমপ্লিমেন্টারি। তো এখানকার রান্না বান্না ভালোই। আমরা কালকে আর সকালে ব্রেকফাস্ট করলাম। সরি, এখন আমরা বেরোচ্ছি, একটু মার্কেটে যাব বলে। চলো, আর বসে কাজ নেই, এবার বেরোই আমরা। চলো। এই হোটেলের আরেকটি বিশেষ বৈশিষ্ট্য যেটা অন্য কোথাও গেলে সচরাচর চোখে পড়ে না, যে সারাদিনের জন্য বুক না করলেও হাফ ডের জন্য এখানে বুকিং পাওয়া যায়। অর্থাৎ আমরা একদিন থাকার পর পরবর্তী দিন আমাদের তিন চার ঘন্টার জন্য রুম দরকার ছিল, সেই জন্য আমরা হাফ ডে বুকিং করে নিলাম। তাতে অর্ধেক পয়সায় হাফ ডে বুকিং করে দিল, যেটা সচরাচর অন্য কোনো হোটেলে আগে কখনো দেখিনি আমরা। এখানকার রুমগুলো ভালোই বেশ, তবে একটু যেন ছোট। দেখি একটু টয়লেট বাথরুমের দিকে। হ্যাঁ, টয়লেট বেশ পরিষ্কার, গিজার আছে আর পরিষ্কার পরিচ্ছন্ন, তার সাথে তো অবশ্যই হাইজিনিক, বেশ সুন্দর। প্রায় দুদিন লখনৌতে কাটানোর পর আজ সন্ধ্যায় আমাদের ট্রেন। আজকে আমরা লখনৌ থেকে এলাহাবাদের পথে রওনা হব। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।